আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো লম্বা একটা সময়ের পরে এই যে আপনাদের সাথে কথা বলার উদ্দেশ্যে চলেই আসলাম। তো সেই কবে যে ভিডিও দিয়েছি আমার আসলে মনে নেই। তো শীতকালে তো আসলে সুস্থ অসুস্থ নিয়েই থাকি। তো সব মিলিয়ে চাইছিলাম যে শীতের পর থেকে আবার রেগুলার হব। তো কেউ কমেন্টও করেনি আর কেউ জানতেও চায়নি যে আপুটা কোথায় হারিয়ে গেল। আসলে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, কে বা কার কথা মনে রাখে। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো চেষ্টা করলাম যে আজ একটু কথা বলার উদ্দেশ্যে চলে আসি। তো এই ভিডিওতে কি আছে আসলে দেখার মতো তেমন কিছুই নেই, শুধু কথা বলতে হবে ওই উদ্দেশ্যে এই যে চলে এসেছি। ইচ্ছে আছে আস্তে আস্তে আবার আগের মতো হব, কতটা হতে পারবো সেটা তো জানি না, তবে চেষ্টা করব। আমার ছোট্ট বারান্দা থেকে এই যে কয়েকটা কাঁচা টমেটো পেরে নিয়ে আসলাম। ভিডিওটা কবে যে করেছি এই মুহূর্তে না সময়টা মনে পড়ছে না, তো একটু ভয়েস দেব, আপনাদের সামনে যে নিয়ে আসব সেই সুযোগই হয়ে ওঠেনি। আসলে মন সাই না দিলে যা হয় আর কি। ছোট ছেলেকে স্কুলে ভর্তি করেছি তো বেশ অনেক দিন হয়ে গেল, ক্লাস চলছে, তো টাইমটা একটু এলোমেলো হওয়াতে এখন আর সময় করে উঠতে পারি না। তবে সপ্তাহে 2 দিন তো স্কুল বন্ধ থাকে, শুক্র শনি। তো ইচ্ছে আছে এখন থেকে ওই দিনগুলোতে ভিডিও করার চেষ্টা করব। তো এতে করে আর যাই হোক চ্যানেলটা তো আসলে একদম হারিয়ে যাবে না, তাই না? তো এই জায়গাতে কাজ করতে এসে তো এতটুকু বুঝে গিয়েছি যে একটা মহৎ কাজ করেই, যেতে চাইলে অনেক সময় যাওয়া যায় না। তো এইবার কিন্তু আসলে আমি চিন্তা করে নিয়েছিলামই যে এইখানে আর কাজ করব না, অনর্থক আর শুধু শুধু সময় নষ্ট করব না। তবে ভালো লাগা জায়গা তো অনেক সময় ছেড়ে যেতে চাইলেও যাওয়া হয় না, ফিরে আসি। তো সেই অবস্থা। তো যাই হোক, দিনটা মোটামুটি যেমন গিয়েছিল না কেন সেইটুকুনি আপনাদের সাথে এই যে শেয়ার করছি। এইদিকে দেখেন অয়নের বাবা আবার ওয়াশিং মেশিনটা একটু ওয়াশ করবে। তো এটা প্রায় করা হয়, ওই জন্য আর খুব একটা ময়লা হয় না। শীত মোটামুটি কিন্তু গ্রামের দিকে ভালোই আছে, তবে আমার বাসায় কেন জানি শীতটা একদম শেষ হয়ে গেছে। প্রচণ্ড গরম লাগে রাতের দিকে, আবার ভোরবেলার দিকে একটু ঠান্ডা লাগে। তো আমার ছেলে তো সবসময় ফ্যান ছেড়েই ঘুমায়, এই হলো তার অবস্থা। তো ভিডিও কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব সেটা তো <laughs> বুঝতে পারছিলাম না। তো নিজের আনন্দের কিছু মুহূর্ত আবার একটু একটু ধরে রেখেছিলাম, সেগুলো আবার এখানে জোড়া দিয়ে দিয়েছি। <laughs> কথা বলতে হবে তো, তাই না, ওই উদ্দেশ্যে। তো এখানে আমার ফুফাতো বোনের বিয়ের জন্য আর কি যে মেহেদি দিচ্ছিল, তো সেই শ্যুটটুকু নিয়েছি। শুধু সেই দেয়নি, সাথে আমরা ছোট বড় সবাই মেহেদি দিয়েছিলাম। তো সেই আনন্দের কিছুটা অংশই যে আপনাদের সাথে এখন শেয়ার করছি। তবে আমি আনন্দ মেহেদি দেওয়া পর্যন্ত করলেও পরবর্তী সময়টুকু কিন্তু আমার ভালো যায়নি। আমার ইচ্ছে ছিল এই বিয়েতে খুব সুন্দর করে ভিডিও করব, নিজের প্রচণ্ড ভালো লাগা এখানে প্রকাশ করব। বেশ অনেকদিন পরে একটা নিজেদের মধ্যে বিয়ে। তবে অয়নের বাবা সম্পূর্ণ আনন্দ কিন্তু নষ্ট করে দিয়েছিল। তার কারণ হলো কি, সে আর বিয়েতে যায়নি, তার ব্যক্তিগত কাজ ছিল, সেখানে ছিল। তো ওই জন্য আর সেভাবে আনন্দ করা হয়নি। তো এই যে হলুদের দিন একটু সেজেছিলাম, হলুদে অংশগ্রহণ করেছিলাম, একটু একটু শ্যুট রেখে তারপরে এই তো আপনাদের জন্য রেখে দিয়েছি। জীবনে খুব বেশি ভালো থাকতে গেলে কিন্তু সবার আগে মনটাকে একদম সতেজ রাখতে হবে। যেখানে যেভাবেই থাকি না কেন, হাসি খুশি যদি মন থাকে দেখবেন সব কিছু রঙিন। তো আমার একটা দোষ আছে, বিয়ের পর থেকে যেখানেই যাই না কেন অয়নের বাবা যদি আমার সাথে না থাকে আমার মন ভালো লাগে না। সেই জায়গাটাতে আমার একদম মনে হয় যেন আধার কালো, <laughs> একদম অন্ধকারে ছেয়ে গেছে। তো এই টাইপের মন মানসিকতা কার কার আছে ঠিক আমি জানি না। তো অনেকেই আছে যে হাজব্যান্ডের সাথে থাকলো কি থাকলো না সেটা কোনো ব্যাপার না, আমি আমার আনন্দ তো একদম উপভোগ করছি, ওই রকম একটা অবস্থা কিন্তু অনেকের ভিতরেই দেখেছি। তবে আমার বেলায় কেন যে হয় না আমি আজও তা বুঝতে পারিনি। এইখানে এই যে সবাই কিন্তু আনন্দ করছিল, মোটামুটি নাচ গান অনেক কিছু হয়েছে, সেগুলো আর আমি রাখিনি, তো ওইগুলো আসলে প্রকাশ করা যায়ও না, নিজেদের কিছু একান্ত থাকে ব্যক্তিগত বিষয় যেগুলো হয় আর কি। এখানে যে কনেকে দেখছেন সে তো আমার ফুফাতো বোন, সেটা হয়তো শুরুতেই বলেছিলাম। তো ওর জন্য না আমার খুব মায়া হচ্ছিল। তার কারণ হলো কি, ও কিন্তু লম্বা সময় ধরে কিন্তু ক্যামেরাম্যান ঠিক যেইভাবে বলছিল সেভাবেই কিন্তু চলছিল। <laughs> আমার না খুব হাসিও পাচ্ছিল। আমরা কিন্তু যেভাবে খুশি সেভাবে বসেছি, ঘুরেছি ফিরেছি, তবে কনেটা না সেভাবে আর চলতে ফিরতে পারছিল না, কারণ ক্যামেরাম্যান এক একভাবে এক এক তার শ্যুট নিচ্ছিল। তো এই যে দেখেন এখানে বাবা মায়ের সাথে কনে, তো বাবা মা তাকে হলুদ দিচ্ছিল। তো এত আনন্দের ভিড়েও কিন্তু কিছু কষ্ট থেকেই যায়। একটা মেয়ে বড় হওয়ার পর তার বাবা মাকে ছেড়ে আরেকটা সংসারে চলে যায়, এই বিষয়গুলো কিন্তু বরাবরই খুব কষ্টদায়ক, তাই না? মেয়েরা কিন্তু আসলে সব সময় কিন্তু ত্যাগের উপরেই থাকে। আসলে একটা পুরুষ এটা কখনো বুঝতেই পারে না জীবন থেকে কি হারিয়ে কি পেল মেয়েটা। তো তারপরেও কিন্তু দিন শেষে কিন্তু আমরা মেয়েরা সব দিকে কিন্তু হাসি খুশি থেকেই নিজেকে ভালো রাখতে চেষ্টা করি। কখনো মুখে থাকে আনন্দের হাসি, কখনো থাকে দুঃখের হাসি, তারপরেও কিন্তু আমরা হেসেই যাই, তাই না? তো এই যে এখানে বর চলে এসেছে, এগুলো কিন্তু আমার মোবাইল থেকে নেওয়া হয়নি। আমি ছিলাম মাত্র কয়েক মিনিট, মানে ঘন্টাও হয়নি, তার আগে আমি খেয়ে দিয়ে চলে এসেছি। যেহেতু অয়নের বাবা ছিল না, ওই জন্য আর ভালো লাগেনি। তো আমার ছেলে কিছু কিছু তার মোবাইল থেকে এই যে শ্যুট করে রেখেছিল, সেগুলো এই যে জোড়াতালি দিয়েছিলাম। সবার কপালে যে সুখ সয় না বা সবার যে আনন্দ সয় না, সেটার চাক্ষুষ প্রমাণ কিন্তু আমি নিজেই। খুব ছোটোবেলা থেকেই যখনই ঈদ বা কোনো অনুষ্ঠান এই টাইপের কিছু আসতো তখনই না আমার জ্বর হতো। তো আমার বিয়ে হওয়ার আগ পর্যন্ত ওই বিষয়টাই ছিল। তারপর যখন বিয়ে হয়ে গেল, তো যখনই কিছু আনন্দের সময় আসতো তখনই না কোনো না কোনো একটা ঝামেলায় পড়ে যেতাম, বা অয়নের বাবার সাথে ঝগড়া হতো বা কোনো কারণে আমার মন খারাপ, মানে কিছু না কিছু বিষয় আমার আনন্দের মধ্যে বাধা হয়ে দাঁড়াতোই। এটা যে কেন হতো সেটা আমি জানি না। তবে আমরা যখন যাই চিন্তা করে রাখি না কেন, জীবনে সব কিছু যে আমাদের মনের মতো হবে না এইটা তো জানি। তবে যখন যাই হবে না কেন সেইটাকে যদি হাসি মুখে বরণ করে নিই তবেই তো সব কিছুতে সুখ, তাই না? তো ইচ্ছে তো করছিল যে ভিডিওটা অনেকটা বড় করি, তবে তার হয়নি। তবে পরবর্তী ভিডিওতে চেষ্টা করব নিজের ভালো লাগা মন্দ লাগা আবার শেয়ার করতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।